অল্প প্রাইজের ভিতরে আপনারা খুবই ভালো মানের কিছু পর্দা পাবেন। এক জানালা দুইটা লাগবে, দরজা একটা, গজে গজে সিল থাকবে, যেটা আপনার অরিজিনালি পণ্য।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যারা রিজনেবল প্রাইসে হোমটেক্সের পর্দা খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো বন্ধুরা, কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে হেল্প করছে, পুরো ভিডিওতে হেল্প করছেন স্বপ্নার। আসসালামু আলাইকুম ভাই, আচ্ছা কি দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আজকে দেখাবো হোমটেক্সের কিছু অরিজিনাল পর্দা।
হোমটেক্স অরিজিনাল পর্দা,
জি জি জি, একবার অল্প প্রাইজের ভিতরে আপনারা খুবই ভালো মানের কিছু পর্দা পাবেন। এক জানালা দুইটা লাগবে, দরজা একটা। এই যে হ্যাঁ, ধানের শীষ ডিজাইন যেটাকে বলা হয়।
এক জানালা দুইটা দরজা একটা, ধানের ডিজাইন,
স্ক্রিনার আছে, প্রত্যেকটা স্ক্রিনার দেখে নেবেন এবং কি অরিজিনাল যেটা, এটা চেনার জন্য।
প্রত্যেকটা থেকে স্ক্যানার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা অরিজিনাল স্ক্রিনারও বেশি, স্ক্রিনার ছাড়াটা আপনাদেরকে দেখাবো আমরা, আমাদের সাথে থাকুন। এই যে
এগুলো প্রত্যেকটা কি সাইজ সেম?
হ্যাঁ, সাইজ সেম, প্রত্যেকটা হলো সাড়ে চার ফিট বাই সাত ফিট। আর এবং কি এই যে প্রত্যেক গজে গজে সিল থাকবে, যেটা আপনার অরিজিনালি পণ্য, এটা কোনো ডুপ্লিকেট না। এই যে প্রত্যেকটার কালার থাকবে দুইটা করে,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, খুবই চমৎকার একটা কালার, মিষ্টি কালারের মধ্যে যারা আপনাদের বাসা অফিস সাজাতে পারছেন, সাজাতে চান, এই পর্দাগুলো লাইট কালার পর্দাগুলো খুবই চমৎকার দেখাবে, খুবই সুন্দর লাগবে।
মিষ্টি কালার,
এটা কালার দুটো, হ্যাঁ
হ্যাঁ অ্যাশ কালার আর মিষ্টি কালার। তারপরে যে
এই কালারটা খুবই সুন্দর কালার। এগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার কালার। এগুলা কালার, আর এটা কি একটাই কালার না দুটো কালার?
দুইটা কালার, প্রত্যেকটার দুইটা করে কালার।
দুটো কালার। ওয়াও, এই কালারটা কিন্তু এটা মেরুন কালার না?
হ্যাঁ, মেরুন কালার, ডিপ মেরুন, তিনশো টাকা, মাত্র তিনশো।
মেরুন কালারটা খুবই চমৎকার কালার। এগুলো প্রাইস কত ভাই? তিনশো টাকা। ওয়াও, খুবই খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তিনশো টাকায় অসাধারণ হোমটেক্সের পর্দা কালেকশন।
হ্যাঁ, এবং কি বড় বড় সাইজ, ছয় কুচি।
এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু সেম না?
জি জি, সাত ফিট বাই সাড়ে চার ফিট।
প্রত্যেকটা সাত ফিট বাই সাড়ে চার ফিট।
জি জি জি, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই। তারপর এখান থেকে আবার শুরু করতেছি আপনাদেরকে কিছু ডিজাইন।
এই কালারটা খুবই সুন্দর কালার, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আরো অসংখ্য কালার দেখাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব নয়, আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালার নিতে পারবেন মাত্র তিনশো টাকায় অসাধারণ হোমটেক্সের অরিজিনাল পর্দা পর্দা কালেকশন।
জি জি,
দেখছেন এখানে খুব অনেক কালার আছে, আপনি কালার বলে শেষ করতে পারবেন, দেখালে সারাদিন দেখালে শেষ হবে না। এই যে সব চায়না স্টাইল না?
এই যে সেতু ডিজাইনটা দেখতে পারেন, পদ্মা সেতু। হ্যাঁ, চায়না স্টাইল, চায়না কাপড় না, এটা ঝাপসা ঝাপসা আলো আসবে, মিথ্যা বলে লাভ নেই।
এটা এটা কি ব্ল্যাক আউট মনে হয়, ঝাপসা আসবে।
জি জি,
আচ্ছা, এই কালারটা খুবই সুন্দর করে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে যারা রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা এই পর্দাটা নিতে পারেন মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, তারপরে অ্যাশ কালো আছে, খুব সুন্দর। এই যে অ্যাশ কালো, অনেকে অ্যাশ কালো চাইছেন, এই যে
এই যে স্টেপের মধ্যে কালারটা সুন্দর কালার, একদম স্ট্যান্ডার্ড কালার। দেখেন এগুলো খুবই সুন্দর, আপনি যখন আপনার অফিসে বাসায় লাগাবেন খুবই চমৎকার দেখাবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। আর তাছাড়া যারা সরাসরি দোকান আসতে চান তারা আমাদের শপে আসতে পারেন।
হ্যাঁ।